বশাক সাহেব ফোন করেছে রাত্রি 9টার সময়, আপনারা নাকি ওদেরকে আটকে ওয়ানকে ফোন ধরিয়ে দিলাম। আমি বললাম, বলুন তো আপনাদের, আমরা কেউ
যে কোনো ঘটনায়, কালকে যেটা ঘটনা ঘটেছে হালি শহরে, হালি শহরে যে ঘটনা ঘটেছে, আমাদের এক বন্ধু লয়ার, তার জেটিয়া থানা, তাকে যেভাবে অপমান করেছে এবং তাকে এবং তার পরিবারকে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নেবে না। সুতরাং আমরা চেয়েছিলাম ওই অফিসার যেন লাইব্রেরিতে এসে অন্তত তার অনুশোচনা সে প্রকাশ করে এবং ক্ষমা চায়। বলেছে মানে তার কি বলেনি এটাই হচ্ছে ব্যাপার, সবটা মুখে বলা যাবে না। এমনকি তার বাবা মা নিয়েও প্রশ্ন তুলেছে। হ্যাঁ,
প্রদীপ সরকার।
প্রদীপ সরকার। বিগত দিনেও বেশ কিছু কমপ্লেন এসছে বিভিন্ন থানার থেকে, বিভিন্ন অফিসাররা। আমাদের যারা আইনজীবী, দেখুন আমরা ক্লায়েন্টের স্বার্থে কাজ করি, আমাদেরকে থানা যেতেই হয়। সুতরাং থানায় যাওয়াটা, এই অধিকারটা পুলিশ কিন্তু কেড়ে নিতে পারবে না। এইটা আমাদের অধিকার, আমরা কোনো ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করতে আমরা যেতেই পারি। একজন গেল থানা হাজিরা দিতে, সে কোর্টের অর্ডার কমপ্লাই করতে তার আইনজীবীকে নিয়ে গেছে, তাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হলো। যদি আইও না থাকে, সেখানে একটা টেবিল অফিসার আছে, সে তো অ্যাটেন্ডেন্সটা এনশিওর করে তাকে ছেড়ে দিতে পারে। যদি তার জিজ্ঞাসাবাদে প্রশ্ন থেকে থাকে, তাহলে আইও তাকে ফার্দার নোটিশ করে ডাকবে, তার জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে বলে। কিন্তু এইভাবে অপমান করে মনে হয় না জুডিশিয়ারিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাদের লড়াই কিন্তু সেইখানে, আমাদের লড়াই এই সিস্টেমের সম্মানের লড়াই। সেই লড়াই আজকে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন এবং ডিসপ্লেসড লয়ার্স বার অ্যাসোসিয়েশন লড়ছে। সেই কারণে আমরা এসিজেএম আদালতে আমরা কাজ করছি না, আমরা আইনজীবীরা কাজ করছি না। আমাদের আইনজীবীদের মনে হচ্ছে যে হয়তো পুলিশকে কিছুটা হলেও গার্ড দিচ্ছে, সেইটা।
হামলাকারী যারা আছে তাদের তো
আমরাও তাদের প্রতি সহানুভূতিশীল। তারা ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যারা আইনজীবী তাদের পেশাকে বিসর্জন দিয়ে আজকে সেই সম্মান রক্ষার লড়াইয়ে তারা আজকে নেমেছে। আজকে যেমন লিটিগেন্ট পাবলিক সাফার করছে, একটা আমাদের জুনিয়র ভাই যার 200 টাকা নিয়ে গেলে তার সংসারটা চলবে, সেও আজকে কিন্তু সেই ইনকামটা বন্ধ রেখে আজকে আন্দোলনে সামিল হয়েছে। এখন আমরা ইমিডিয়েট আমরা সিপি সাহেবের সঙ্গে যোগাযোগ করছি, আর হয়তো আজকেই আমরা রিপ্রেজেন্টেশন দেব এবং আমরা অনারেবল কোর্টে হয়তো আগামীকালের মধ্যেই আমরা একটা রিপ্রেজেন্টেশন দেব। এর আসুন। আমার নাম Sushanta Roy, president Barrackpore bar association.
ওই একটাই কারণ যে আমরা আইনজীবীরা যে অপমানিত হয়েছে, সেই অপমানিত করার জন্য সেই পুলিশ অফিসার নিশ্চয়ই দোষী। আর তাকে যিনি গার্ড দিচ্ছেন তিনি এসিজেএম ব্যারাকপুর। আর এই এসিজেএম ব্যারাকপুর আমাদের আইনজীবীদের কোনো সম্মান জানাননি। উনি যেদিন প্রথম আসেন সেদিনকেই ওনার কোর্ট বয়কট হয়েছে, কিন্তু আমরা তারপরেও মানিয়ে নিয়েছিলাম যে চলো একটা মানুষকে সুযোগ দেওয়া হোক, কিন্তু উনি সেই সুযোগের সদ্ব্যবহারে আমাদের শুধু অপমানই করে গেছে। আজকে আমি 35 বছর প্র্যাকটিস করছি, এখানে 45 বছর 50 বছর প্র্যাকটিস করছি, এরকম অ্যাডভোকেটরা আছে, তারা তো মান সম্মান খোয়ানোর জন্য আসেনি। আমরা পেশায় এসেছি যে লিটিগেন্ট পাবলিকের রিলিফ দেওয়া আমাদের ডিউটি, সেই জন্য আমরা এসেছি। কিন্তু যিনি চাকরি করতে এসছেন তিনি আমাদের অসম্মান করবেন, এটা নিশ্চয়ই ঘটনা তো বললামই যে এই জেটিয়া থানার অফিসার তিনি যে আমাদের আইনজীবীকে এরকম অপমান করলো, তার পরিপ্রেক্ষিতেই কোর্টে ডাকা হয়েছিল। তো কোর্টে উনি ডেকেছিলেন, ডেকে উনি ওনাকে জিজ্ঞাসা করলেন, উনি বললেন যে হ্যাঁ বাদানুবাদ হয়েছে। তাহলে বাদানুবাদ হয়েছে মানে একটা ঘটনা হয়েছে, এটা প্রুফ। তাহলে তিনি কেন তার অন্যায় স্বীকার করে ক্ষমা চাইবেন? এইটাই তো আমাদের ছিল। উনি সেটাকে গার্ড করে গেলেন আর আমাদের সাথে লড়াই করে দিলেন এই এসিজেএম ব্যারাকপুর। তাই উনি প্রত্যেকটা সময় আমাদের আইনজীবী বন্ধুদের অপমান করার কথা সবসময় ভেবে আছেন। উনি ভাবেন যে আমি হচ্ছি ভগবান আর এরা হচ্ছে চাকর।
ওনার নাম
মনিকা ব্যানার্জি, মনিকা চট্টোপাধ্যায়।
এটা কি কন্টিনিউ চলবে?
আপাতত আমরা পরশুদিন অবধি এটা রানিং রাখছি, আর যদি এর মধ্যে কোনো সুরাহা হয়ে যায় ঠিক কথা, তা নাহলে আগামী শুক্রবার আবার আমাদের বিকাল 4টায় সাধারণ সভা হবে, তারপরেই আমরা চিন্তা ভাবনা করব। সুরাহার পথ বললাম যে ওনাকে পুলিশ অফিসারকে এসে ক্ষমা চাইতে হবে, তাহলে পুলিশের দিকটা বেরিয়ে যাবে। আর এসিজেএমের ব্যাপার যেটা, সেটা আমরা অনারেবল হাইকোর্টকে জানিয়েছি, আমাদের অনারেবল হাইকোর্টের থেকে সাথে আমাদের কথাবার্তা চলছে, আমাদের ওখানে বসা হবে, তারপর একটা নিশ্চয়ই রাস্তা বেরোবে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য, আমি ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং bar council member, bar council of West Bengal.